Eid ul Azha উপলক্ষে পশু হৃষ্টপুষ্ট করছেন মানিকগঞ্জের খামারিরা। পশুকে খাওয়ানো হচ্ছে ঘাস, ভুসি, খোল, খড়সহ নানা প্রাকৃতিক খাবার। খামারিরা বলছেন, ঈদ ঘনিয়ে আসায় পশু পরিচর্যায় ব্যস্ত সময় কাটছে। তবে গোখাদ্যের মূল্য বৃদ্ধিতে লালন পালনের খরচ অনেক বেড়েছে। ঈদের আগে পশু আমদানি না করার জন্য সরকারের প্রতি আহ্বান তাদের।
ন্যাচারাল জিনিস বেশি খাওয়াইয়া আমি দিন রাত ভরে পরিশ্রম করতেছি,
পয়সা পাতি উপার্জন করতে পারি, বেশি দামে বিক্রি করতে পারি।
অতিরিক্ত গরম, যদি অন্য কোনো খাদ্য দেই তাহলে গরু স্টক করতে পারে।
ওষুধপত্র খাওয়াই না আপনার, আর এই কাঁচা ঘাস খাওয়াই, এই তো আমার খাদ্য।
বেশি টাকাতে খাদ্য কিনে গরু খাওয়াইতে পারি, আমরা ওইরকম ভালোভাবে মুনাফা পাই না।
বাইরের থেকে গরু না আসে, বাইরের থেকে, এটা আমাদের অনুরোধ সরকারের কাছে।
প্রাণী সম্পদ বিভাগ বলছে, জেলায় কোরবানির চাহিদার বিপরীতে উদ্বৃত্ত রয়েছে পশুর সংখ্যা।
জেলায় ৩০,৯৭৭টি পশু উদ্বৃত্ত রয়েছে। কোনোভাবেই যেন স্টেরয়েড সহ বিভিন্ন ধরনের খাদ্য উপকরণ যেগুলি দ্বারা মাংসের কোয়ালিটি নষ্ট হয়ে যায় সে সমস্ত বিষয়ে যেন খাবার না প্রদান করা হয়।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে, মানিকগঞ্জে ১৩,২৯৫টি খামারে ঈদুল আজহার জন্য ৮৩,১০৪টি পশু প্রস্তুত করা হচ্ছে। somoy সংবাদ, manikganj.